বর্তমান যুগে যেখানে অনেক সময় কন্যা সন্তান নিয়ে ভ্রান্ত ধারণা সমাজকে আচ্ছন্ন করে রাখে, সেখানে এক অনন্য নজির সৃষ্টি করলেন Kailashahar পুর পরিষদের অধীনে বিদ্যানগর 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জয় কিষাণ শর্মা। কন্যা সন্তান লাভের খুশিতে রীতিমতো উৎসবের আমেজ তৈরি হলো গোটা এলাকায়। জয় কিষাণ শর্মার দীর্ঘদিনের ইচ্ছে ছিল তার ঘর আলো করে আসুক এক কন্যা সন্তান। গত 27শে জানুয়ারি শহরের একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে সে আশা পূর্ণ হয় তার। জয় কিষাণ শর্মার স্ত্রী এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। শুক্রবার দুপুরবেলা হাসপাতাল থেকে ছুটি হওয়ার পর নবজাতককে বাড়ি ফিরিয়ে আনার দৃশ্য ছিল দেখার মতো। জয় কিষাণ শর্মা কেবল গাড়ি করেই ক্ষান্ত হননি, সঙ্গে ছিল ব্যান্ড পার্টির ধুন। বাদ্যযন্ত্রের তালে তালে মুখরিত হয়ে ওঠে এলাকা। অকাল দেওয়ালির মতো বাজি ও পটকা ফাটিয়ে আনন্দ প্রকাশ করা হয়। রাজকীয় ভঙ্গিতে কন্যা সন্তানকে বরণ করে বাড়িতে নিয়ে আসা হয়। কন্যা সন্তান ঘরের লক্ষ্মী। আজকের দিনে ছেলে মেয়েদের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। আমার দীর্ঘদিনের আশা পূর্ণ হয়েছে। আমি চাই সমাজ যেন প্রতিটি কন্যা সন্তানকে যত্ন ও আদরের সাথে বড় করে তোলে। এটাই সামাজিক বার্তা দেন জয় কিষাণ শর্মা।
মানুষের যে কন্যা সন্তান হলে ওরা দুঃখ দুঃখ খুব করে, কিন্তু আমি আজকে পেয়ে আমি সবাইকে দেখিয়েছি যে কন্যা সন্তান সবচেয়ে বড়, এটাই আমি সবাইকে বলতে চাই।
আগে কি আপনার কোনো সন্তান ছিল?
হ্যাঁ, আগে আমার ছেলে ছিল, তো আমার এখন 2 নম্বর বেবি আমার কন্যা সন্তান হয়েছে।
হুম। কবে হয়েছে?
28, 27 তারিখ হয়েছে।
আজ এনেছেন বাড়িতে?
আজ এনেছে।
সিজারে?
সিজারে হয়েছে, স্বাস্থ্য মেডিকেলে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
জয় কিষাণ শর্মা।
কোথায় বাড়ি?
বিদ্যানগর।
কয় নম্বর ওয়ার্ড?
17 নম্বর।
আপনি খুশি আপনার মেয়ের সন্তান জন্ম?
হ্যাঁ, আমি অত্যন্ত খুশি।
ঠিক আছে, ধন্যবাদ।
এলাকাবাসীদের মতে জয় কিষাণ শর্মার এই উদ্যোগ সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দেবে। যেখানে বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান সর্বত্র, সেখানে Kailashahar এর এই যুবকের এমন উদযাপন নারী ক্ষমতায়ন ও লিঙ্গ বৈষম্য দূরীকরণে এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে গণ্য হল। Kailashahar থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.